Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস দিয়ে দিচ্ছি কিন্তু আজকে মাত্র পাঁচ হাজার টাকা। রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন আজকে মাত্র নয় হাজার টাকা। ভিভো ওয়াই ইলেভেন এক চার্জে আমেরিকা থেকে ঘুরে আসতে পারবেন, ছয় একশো আঠাশ আজকে দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা। স্যামসাং গ্যালাক্সি এ ফোরটিন আজকে কিন্তু অফারে ছয় একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা। Oppo A thirty one big display big discount আজকে দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। রেডমি নাইন প্রাইম আজকে কিন্তু অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। ভিভো এস ওয়ান এবং এস ওয়ান প্রো আজকে অফারে পেয়ে যাচ্ছেন দুইটাই মাত্র আট হাজার টাকা। Oppo Reno two Z pop up ক্যামেরার ফোন আজকে কিন্তু ভাই অফারে দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। রেডমি টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন আজকে অফারে পাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। ভিভো ভি ফিফটিন আজকে কিন্তু অফারে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার টাকা। নাইন ফাইভ জি কিন্তু ভাই এটা বারো দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন আজকে দিয়ে দিচ্ছি অনলি তেইশ হাজার পাঁচশো টাকায়, কার্ভ ডিসপ্লে। গেমিং এর রাজা পোকো এম টু প্রো আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা। সনি এক্সপিরিয়া ফাইভ আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা। আলিম ভাইয়ের চ্যানেল দেখে আসলে মাত্র আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দশ শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ আলহামদুলিল্লাহ টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে আপনাদের জন্য। আজকে সেরা ডিসকাউন্ট সেরা অফারে ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে হবে বৈশাখের সেরা ডিসকাউন্ট, অর্ধেক দামে ফোনগুলো কিনতে পারবেন। দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন পেয়ে যাবেন দুই হাজার টাকায়। তাই আবারও বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি। অনেকদিন পরে আজকে আলিম ভাইয়ের সাথে দেখা হলো, হিউজ পরিমাণে কালেকশন নিয়ে আসলাম ভাই। নতুন বছর বাংলা সাল চলতেছে, বৈশাখ চলতেছে।
হুম
আজকে কিন্তু ভাই বৈশাখ মাসের ধামাকা একটা অফার দিব ভাই, কাল বৈশাখী অফার, ঝড় তুফান অফার ভাই, সব উড়ায় নিয়ে যাবে আজকে অফারের।
কাল বৈশাখী অফার, সব এমন অফার থাকবে ভিউয়ার্স, অবশ্য প্রতিটা ফোনই সেরা ডিসকাউন্ট সেরা অফারই কিন্তু কিনতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
আজকের ভিডিওতে কিন্তু ভাই কড়া কড়া অফার থাকবে, যারা অফারটি মিস করবেন তাদের জন্য কিন্তু আজকে খুবই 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 একটা মানে কি বলবো বলার বাইরে। আজকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে আমরা এমন পরিমাণে ডিসকাউন্ট দেবো, আমি এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি ভাই, আজকের মতো ডিসকাউন্ট আমি আমার এই লাইফে যতদিন যাবত আলিম ভাই চ্যানেলে ব্লগ করতেছি কখনো দেই নাই। আজকে প্রথম আমরা একেবারে সর্বনিম্ন রেটে আমাদের প্রোডাক্টগুলো প্রোভাইড করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে,
তো ভিডিও শুরু করার পূর্বে আলিম ভাই আমার সব লোকেশনটা একটু বলে দিই। সেটা হচ্ছে যে মিরপুর দশ গোলচক্করে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। দশ নম্বর শাহ আলী প্লাজা, গোলচক্কর ওভারব্রিজের ঠিক হাতের বাম পাশে আমাদের মার্কেট, পাঁচতলা একচল্লিশ নম্বর দোকান আলহামদুলিল্লাহ টেলিকমে আসলে আমাকে আপনারা সবসময় পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চৌষট্টিটা জেলা আমাদের কাছ থেকে ফোনগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকায় সরাসরি শপে এসে সংগ্রহ করবেন, ঢাকার বাইরে হলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনার ফোনগুলো খুলে দেখে চেক করে নিতে পারবেন।
কত টাকা অ্যাডভান্স?
সেক্ষেত্রে সন্দেহ বা ভয় পাওয়ার কোনো কারণ নাই। প্রথমে জাস্ট মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে আমাদেরকে। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা ছবি বা ফটো পাঠিয়ে দেবো, দেখে অর্ডার করবেন, ফোন পাঠিয়ে দেবো, চব্বিশ ঘন্টার মধ্যে হাতে পেয়ে যাবেন। একবারে সবার প্রথমে ধামাকা একটা ফোন দিয়ে শুরু করবো, এটা হচ্ছে এমআই থ্রি।
এমআই থ্রি,
এই ফোনটা কিন্তু দিন দিন যতই যেতেছে ততই দিন দিন চাহিদা বাড়তেছে ভাই, চাহিদা কিন্তু কমে না।
চার চৌষট্টি ভ্যারিয়েন্টের ফোন এটা, আজকে দাম দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকায় পেয়ে যাবেন এমআই থ্রি, একবারে আখেরি অফারের ফোন ভাই এটা।
দুই হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস। এটাও কি বক্স চার্জার সহ থাকবে?
জি হ্যাঁ, বক্স চার্জার সবকিছু সহ থাকবে।
বক্স চার্জার সহই কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
এরপরে দেখা হচ্ছে ভাই মেটাল বডির phone, Redmi five metal body ভাই, মেটাল বডি মানে কিন্তু ধামাকা, মেটাল বডি মানে কিন্তু শক্ত, স্ট্রং, স্ট্রং, কতবারই দিবেন কিচ্ছু হবে না, রাফ এন্ড টাফ, এভাবে উড়া বাচ্চা বাসায় বাচ্চা কাচ্চা আছে, উড়া আসার টাসার দিলে কিচ্ছু হবে না, ঠিক আছে।
metal body device Redmi five, হুম শক্ত। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন স্ট্রং, একদম রাফ এন্ড টাফ ইউজ করছেন, বেস্ট একটা ফোন, কিচ্ছু হবে না কিন্তু।
এই ফোনটা কিন্তু আজকে একটা ঝড় তুফান অফার দিয়ে দিব ভাইয়া, আজকে এই ফোনটা মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিব, অনলি পাঁচ হাজার টাকা মেটাল বডির ফোন ভাই, আপনি উড়া যত মন চায় আসার দিবেন, কিচ্ছু হবে না।
হুম দিয়ে দেন ভাই আজকে অনলি পাঁচ হাজার টাকা। মেটাল বডি ডিভাইস কিন্তু, আশ্রাবেন না এবং ছাদ থেকে ফেলবেন কিচ্ছু হবে না কিন্তু ভিউয়ার্স।
আপনারা যদি রাফ ইউজ করার জন্য ফোন খুঁজেন, আমি আমি আপনাদেরকে সাজেস্ট করবো অতি দ্রুত আপনার এই ফোনটা সংগ্রহ
এই ফোনটা সংগ্রহ করুন, আজকের অফার প্রাইস অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়।
তারপরে
আসুসের একটা ফোন আছে ছোট্টখাট্ট, এটা হচ্ছে আপনার আসুস তিন বত্রিশ ভ্যারিয়েন্ট।
হুম
এই ফোনটা কিন্তু আমরা আজকে মাত্র পাঁচ হাজার টাকা প্রোভাইড করছি।
এটাও পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
এটাও মেটাল বডির ফোন কিন্তু ভাই, ঠিক আছে জি,
এটাও মেটাল বডির ডিভাইস এবং ক্যামেরাটা আমরা দেখা দিচ্ছি, ওয়াও ক্লিয়ার ক্যামেরা কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, একদম ক্লিয়ার ক্যামেরা।
একবারে অসাধারণ ক্যামেরা।
আজকের অফার প্রাইস পাঁচ হাজার টাকা। Okay,
তারপরে দেখা হচ্ছে আলিম ভাই Oppo A three S, আম পাতা জোড়া জোড়া অফার হবে উড়াদুরা, আজকের অফার আড়ালে কাটতে হবে আড়ালে।
Oppo A three S offer হবে উড়াধুরা ভাই আজকে। হুম
আজকে কিন্তু ভাই এ থ্রি এস দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকা এ থ্রি এস দিয়ে দিচ্ছি কিন্তু ভাই, ছয় একশো আঠাশ variant, সাড়ে চার হাজার এমপিয়ার ব্যাটারি, ক্যামেরা কিন্তু wow wow wow, একদম ফুল সেট আপ সহ পাবেন,
মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা কিন্তু Oppo A three S ছয় একশো আঠাশি device. Wow camera, box charger সহ তো পাবো, বক্স চার্জার সহ ছয় একশো আঠাশি ডিভাইস অনলি পাঁচ হাজার টাকা কিন্তু ভিউয়ার্স, র্যাম রোম থেকেও দামে কমে পেয়ে যাচ্ছেন।
অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন, একদম অসাধারণ ভাই, সব বরবাদ করে দিব আজকে।
Okay, Oppo A five S hmm
Oppo A five S ছয় জিবি একশো আঠাশ G B variant, notch display, fingerprint আছে। যারা নিতে চান আজকে আমার কাছ থেকে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা Oppo A five S, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ,
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট এবং সাথে পেয়ে যাবেন হচ্ছে screen notch display,
screen notch display কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। আজকের অফার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আজকে কিন্তু ভাই সর্বকালের সেরা অফার দিতেছি আমি।
ওকে দিয়ে দেন না ভাই আর একটা offer, Oppo A thirty one.
এরপরে দেখাবো হচ্ছে Oppo A thirty one, একটু বিগ Display যারা পছন্দ করেন এই ফোনটা অতি দ্রুত সংগ্রহ করেন।
হুম
ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
পলি উঠাইলেই তো নতুন ভাই,
পলি উঠালে একবারে নতুন ভাই, ইনটেক ফোন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন
ইনটেক ফোন অনলি ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে Oppo A thirty one, big display big battery phone কিন্তু এই ফোনগুলো।
A thirty one.
ওকে,
এরপরে দেখা হচ্ছে ভাই আমাদের এখানে বর্তমান সময় খুব রানিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে Oppo F eleven.
হুম F eleven
Oppo F eleven এটা আট দুশো ছাপ্পান্ন ছয় একশো আঠাশ দুটো ভ্যারিয়েন্ট আমাদের কাছে হয়ে থাকে।
হুম
তো ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের জন্য আমরা প্রাইস চাচ্ছি হচ্ছে মাত্র আট হাজার টাকা এবং আট দুশো ছাপ্পান্নর জন্য চাচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন, আট হাজার আর আট হাজার পাঁচশো টাকায়।
দুটো ভ্যারিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
এগুলো তো বক্স চার্জার সহ।
বক্স চার্জার সব এভরিথিং প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই থাকবে।
ওকে, তারপর
এরপরে দেখা হবে চমৎকার একটা device Oppo A nine twenty twenty.
হুম Oppo A nine twenty twenty,
এই ফোনটা কিন্তু ব্যাপক জনপ্রিয় একটা ফোন ভাই, স্ন্যাপড্রাগন ছশো পঁয়ষট্টি গেমিং প্রসেসরের ফোন, আমরা সবাই জানি।
হুম
আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন আজকে দিয়ে দিচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Oppo A nine twenty twenty.
সবাই জানে, মাত্র আট হাজার পাঁচশো টাকা Oppo A nine twenty twenty কিন্তু ভিউয়ার্স নিতে পারেন কিন্তু ফুল বক্স চার্জার সহ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই একবারে সীমিত মূল্যে দিয়ে দিচ্ছে। আশা করি ইনশাল্লাহ আমার কাস্টমার আমাদের সাথে দামাদামি করবেন না, আপনারা আসবেন, দেখবেন, দশটা দোকান ঘুরবেন, ভালো লাগলে নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
নিয়ে যাবেন। হুম হুম।
ভিভো ওয়াই নাইনটি ফাইভ ছয় একশো আঠাশের ভ্যারিয়েন্টের ডিভাইস এটা। যাদের একটু বাজেট কম, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনটা সংগ্রহ করতে পারেন। ছয় জিবি, আট জিবি দুটো ভ্যারিয়েন্টে আছে। প্রাইস আজকে সব সেম, ছয় জিবিও যা, আট জিবিও তা, মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
কত? মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ভিভো ওয়াই ninety five, fingerprint সহ,
মাত্র পাঁচ হাজার দুশো টাকা Vivo Y ninety five, fingerprint সহ বিগ ডিসপ্লে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
বিগ ডিসপ্লে একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার দুইশো টাকা। ওকে, তারপর
এরপরে দেখাবো হচ্ছে ভাই রাফ এন্ড টাফ ইউজের phone Vivo Y eleven.
Vivo Y eleven,
যত দিন যাচ্ছে তত চাহিদা বাড়ছে ভাই। ওই যে কথা আছে না, পুরান চাল ভাতে বাড়ে, Most selling board, ওই যে পুরান চাল ভাতে বাড়ে, এই অবস্থা ভাই।
hmm most selling phone, right?
যত দিন যায় তত এটা চাহিদা বাড়ে।
হুম এটার চাহিদা বাড়তেছে।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি, আট জিবি দুইটা ভ্যারিয়েন্ট আছে। আজকে দিয়ে দিচ্ছি কিন্তু অনলি ছ হাজার টাকা ভাই।
অনলি ছয় হাজার টাকা,
অনলি ছ হাজার টাকা ভিভো ওয়াই ইলেভেন, একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মার্কেটের সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স। ছয় একশো আটাশি ডিভাইস অনলি ছয় হাজার টাকায় ভিভো ওয়াই ইলেভেন পেয়ে যাবেন।
পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর।
ওকে,
এরপরে দেখা হচ্ছে ওয়াই ইলেভেনের আপন বড় ভাই, এটা হলো ভিভো ওয়াই সতেরো।
আপন বড় ভাই, এটা হচ্ছে তিন ক্যামেরা আর এটা হচ্ছে দুই ক্যামেরা, আর ডিসপ্লেটা একটু বড়, এই সবই এক।
দুই ক্যামেরা, আর বাদ বাকি সবই এক, সবই এক। তো এটাও ছয় জিবি, আট জিবি দুইটা ভ্যারিয়েন্ট আছে। ছয় জিবি দিয়ে দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা, আট জিবি দিয়ে দিচ্ছি ছয় হাজার সাতশো টাকা।
ওকে, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। আবার এটা কালার চাইলে কালার নিতে পারবেন, এই যে দেখতেই পাচ্ছেন কালার কিন্তু অ্যাভেলেবল রয়েছে, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
তারপর ভাই
এরপরে দেখাবো হচ্ছে প্রিমিয়াম একটা device, Vivo Y nineteen, Y উনিশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Y nineteen, হুম
অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস ভাইয়া।
হুম
পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আজকে দিয়ে দিচ্ছি কিন্তু ছয় একশো আঠাশ মাত্র সাত হাজার টাকায় এবং আট দুশো ছাপ্পান্ন মাত্র সাত হাজার তিনশো টাকা।
অনলি সাত হাজার টাকা, সাত হাজার তিনশো টাকা, তিনশো টাকা বাড়াইলে আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ।
একবার চূড়ান্ত অফার ভাইয়া।
কালার চাইলে যে কালার দেখতে পাচ্ছেন, কালার অ্যাভেলেবেল রয়েছে,
কালার চাইলে হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে, আপনারা আপনার কাছ থেকে নিতে পারবেন। তবে দয়া করে কেউ দামাদামি করবেন না, একবারে সীমিত প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি।
দামে দামি করবেন না।
সাথে কিন্তু ফোনের আদার যাবতীয় যা যা লাগে আজকে সবকিছু দিয়ে দেবো আমরা।
ওকে, তারপর
এরপরে দেখাবো হচ্ছে ভাই Vivo V fifteen, পপ আপ ক্যামেরার ফোন মানে ভাই অসাধারণ একটা ফোন।
pop up camera phone, এটা
ক্যামেরা ঢুকলেই দেখবেন যে বের হয়ে যাবে, এই যে সেলফিতে ঢুকলে ক্যামেরা বের হয়ে গেছে।
বের হয়ে যায়, এই যে এই যে লেন্স কিন্তু বের হয়ে আসছে ঠুস করে, ভিউয়ার্স দেখতেই পারছেন।
তো আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে আমাদের ভিউয়ার্সদেরকে দিব হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো
অনলি আট হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো Vivo V fifteen আজকে।
Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, বৈশাখী অফার,
বৈশাখী অফার যেহেতু চলছে, আলিম ভাইয়ের চ্যানেল দেখে আসলে মাত্র আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, আট হাজার টাকা দিয়ে দেবো আজকে।
তাহলে ফ্ল্যাট অনলি আট হাজার টাকায় কিন্তু ভিভো ভি ফিফটিন।
অবশ্যই চ্যানেলের নাম মেনশন করতে হবে এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে হবে।
ভাই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
রিপ্লেসমেন্ট থাকবে প্রত্যেকটা ফোনের সাথে সাত দিন করে ভাই। এই যে ফোনের নিচে আমাদের গ্যারান্টি স্টিকার রয়েছে, এগুলো তুলবেন না।
স্টিকার,
সাত দিনের মধ্যে যে কোনো সমস্যা টাচ ডিসপ্লে বাদে আমরা সরাসরি সেম মডেল আপনাদেরকে চেঞ্জ করে দেবো এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ভিউয়ার্স, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে।
এবং আরেকটা অফার রয়েছে আজকে শুধুমাত্র আলিম ব্লগসের পক্ষ থেকে, যারা আমাদের ভিডিওটা সর্বোচ্চ বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবে তাদের জন্য রয়েছে একটা হিডেন জেম। এটা আমি এখন ইয়া করবো না, এটা আমি পরবর্তীতে আমরা আপনাদেরকে জানাই দেবো। অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে কিংবা আলিম ভাইয়ের চ্যানেলে অবশ্যই নক করবেন। Vivo S one, এটা কিন্তু ভাই অ্যামোলেড ডিসপ্লের phone, in display fingerprint.
Vivo S one in display fingerprint পেয়ে যাবেন।
এই ফোনটা কিন্তু অসাধারণ একটা ফোন ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট।
হুম
যারা ক্যামেরা লাভার ক্যামেরার জন্য কিন্তু আপনারা এই ফোনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন ভাই, খুব সুন্দর একটা ফোন, একদম ক্লিয়ার কাট ক্যামেরা, অসাধারণ ভাই।
একদম ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কিন্তু।
আমি একটু ক্যামেরাটা আপনাকে দেখাই, জোস ক্যামেরা, এই যে দেখছেন, এক কথায় জোস।
এই যে আমিও দেখা দিচ্ছি, জোস একটা ক্যামেরা ফোন পেয়ে যাচ্ছেন, জোস। কতই পাচ্ছে আজকে এটা?
আজকে ভাই ভিভো এস ওয়ান আমরা দিয়ে দিচ্ছি একবারে সীমিত একটা প্রাইসে, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন Vivo S one.
মাত্র আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo S one, super AMOLED display, in display fingerprint সহই কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন এই ডিভাইসগুলো।
এরপর দেখাবো হচ্ছে ভাই Vivo S one pro, S one pro অবিশ্বাস্য ফোন কিন্তু ভাই, type C charging port, Snapdragon gaming processor, আট একশো আঠাশ অ্যামোলেড ডিসপ্লে, কিডাই সব কিছু আছে ভাই এটার মধ্যে।
S one pro, হুম অল এভরিথিং পেয়ে যাবেন
যারা সব কিছুর ভালো কম্বিনেশন চান তাদের জন্য এই ফোনটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
অনলি আট হাজার টাকা। এটাও আট হাজার টাকা। এস ওয়ান নিলেও আট হাজার টাকা, এস ওয়ান প্রো নিলেও কিন্তু আট হাজার টাকা।
প্রো নিল আট হাজার টাকা,
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে ভিউয়ার্স, অবশ্যই ফোনগুলো নিতে পারেন।
কাটতে হবে আড়ালে। আজকে কিন্তু ভাই অসাধারণ অসাধারণ জিরার দামে হীরা দিয়ে দিচ্ছি ভিভো।
হুম
এটা হচ্ছে Oppo F fifteen, এটাও কিন্তু আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার দুইশো টাকা, আট হাজার দুশো টাকা পেয়ে যাবেন Oppo F fifteen, সাথে box charger, warranty guarantee সব সহ।
Oppo F fifteen, হুম মাত্র আট হাজার দুইশো। Oppo F fifteen, box, charger, ওয়ারেন্টি গ্যারান্টি সব সহই কিন্তু পেয়ে যাবেন। Okay,
একটু প্রিমিয়াম কোয়ালিটির ডিভাইস চান আপনারা Oppo Reno Z নিয়ে যান, পঁয়ত্রিশ হাজার টাকার মার্কেট প্রাইসের ফোন আজকে তিন ভাগের এক ভাগ দামে দিব,
Oppo Reno Z, in display fingerprint, super AMOLED display একটা ফোন, তিন ভাগের এক ভাগ।
তিন ভাগের এক ভাগ দামে দিব ভাই আজকে, তিন ভাগের এক ভাগ দামে দিব, তিন ভাগ না চার ভাগ।
কত দিবেন ভাই? চার ভাগের এক ভাগ,
মার্কেট প্রাইস আছে নতুন ছত্রিশ হাজার টাকা, চার নং ছত্রিশ, আজকে আমি দিব হচ্ছে মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা Oppo Reno Z. Reno series মানেই কিন্তু flagship device viewers.
Flagship device, Reno series মানে ফ্ল্যাগশিপ ডিভাইস, আজকে মাত্র নয় হাজার টাকা পেয়ে যাবেন Oppo Reno জেড।
আজকে মাত্র নয় হাজার টাকা কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবে।
অসাধারণ ফোন ভাই, চার ভাগের এক ভাগ দামে দিব আজকে।
আবার ক্যামেরা পেয়ে যাবেন, দেখতে পারছেন অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস, নিতে পারেন।
হচ্ছে Oppo Reno two Z,
Oppo Reno two Z, এই যে কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আমার কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তো তিনটা কালারের মধ্যে এই কালারটা একটু রেয়ার, এই কালারটা খুবই রেয়ার আর কাস্টমারদের রেসপন্স এই কালারটার জন্য বেশি, কিন্তু এই কালারটা কিন্তু ভাই আমাদের স্টকে খুবই সীমিত, খুবই সীমিত।
এই কালারটা রিয়া রাইট পাওয়াই যায় না, ব্লু কালার, ব্ল্যাক কালার, হুম খুবই সীমিত,
এই কালারটা আর এই কালারটা, এই দুটা কালার রেগুলার অ্যাভেলেবেল আছে।
রেগুলার অ্যাভেলেবল রাইট থাকে।
তো আজকে Oppo Reno Z টুটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, একেবারে আখেরি অফার।
দশ হাজার পাঁচশো।
এই অফার আশা করি এর আগে কখনো আমি দেই নাই, আমার লাস্ট ভিডিওতে সাড়ে এগারো হাজার টাকা দিয়েছিলাম।
এটা তো পপ আপ ক্যামেরার ফোন ভাই,
এটা display finger plus pop up camera, আপনি কি বলেন ভাই?
দুইটা একসাথে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কিন্তু নিতে পারেন আজকের অফার প্রাইস অনলি এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো আজকে।
অনলি দশ হাজার পাঁচশো টাকা। লাস্ট ভিডিওতে সাড়ে এগারো হাজার টাকা কি বলছিলাম ভাই, আজকে বৈশাখের অফার না, এমন অফার দিব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার দিব আজকে।
হুম সারা Bangladesh challenge offer, Oppo Reno two Z কিন্তু পেয়ে যাচ্ছেন দশ হাজার পাঁচশো।
Oppo Reno টু জেড পেয়ে যাবেন আজকে দশ হাজার পাঁচশো টাকায় অনলি, তাও in display finger pop up camera.
Okay, তারপর
গরিবের iPhone X R Oppo F seven আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট আজকে দিয়ে দিচ্ছে ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, একদম ফিক্সড প্রাইস, এক টাকা কমানো যাবে না।
Oppo F seven মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, কোনো কমানো যাবে না কিন্তু। এটা ছয় একশো আটাশি ডিভাইস, গরিবের iPhone X R Oppo F seven.
আট দুশো ছাপ্পান্ন হয়ে থাকে এটা।
ওকে,
আচ্ছা, এরপরে খুব সুন্দর একটা ডিভাইস দেখাবো ভাই। ডিভাইসটা মাঝখানে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল, Oppo A fifty three, কিন্তু এখন আবার নতুন করে বেরিয়েছে।
Oppo A fifty three,
কারণ এই ডিভাইসটা কিন্তু চমৎকার একটা ডিভাইস।
hmm hmm punch hole display, type C port.
আপনি পাবেন পাঞ্চহোল display, আপনি পাবেন type C charging port, আপনি পাবেন ভালো একটা প্রসেসর, আপনি পাবেন ভালো একটা র্যাম রোম, সব কিছুর খুব ভালো একটা কম্বিনেশন।
হুম কতই পাচ্ছে আজকে?
আজকে দিয়ে দিচ্ছি কিন্তু ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন অপো এ ফিফটি থ্রি শুধুমাত্র আমাদের কাছ থেকে, আলহামদুলিল্লাহ টেলিকমে।
আলহামদুলিল্লাহ টেলিকমে আসলে কিন্তু অনলি আট হাজার পাঁচশো টাকা Oppo A fifty three collection রয়েছে।
আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Oppo A fifty three. এরপরে দেখাবো হচ্ছে ভাই gaming phone Redmi Note seven, সর্বকালের সর্বসেরা সেরা জাতীয় গেমিং ফোন, সবার প্রথম রেডমি সিরিজের।
Redmi Note seven,
এটা হচ্ছে ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট।
হুম
আজকে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন রেডমি নোট সেভেন, একবারে full set up, box charger সব কিছু সহ।
রেডমি নোট সেভেন আর সেভেন প্রো
সেভেন প্রো পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকায়,
আট হাজার পাঁচশো টাকা। রেডমি নোট সেভেন প্রো আট হাজার পাঁচশো আর সেভেন পাবেন আট হাজার টাকা।
আট হাজার টাকা। এরপরে দেখা হচ্ছে ভাই রেডমি নোট এইট, এটা কিন্তু জাতীয় গেমিং ফোন, ছয় একশো আঠাশ চার চৌষট্টি দুটো ভ্যারিয়েন্ট আছে।
জাতীয় গেমিং ফোন, হুম
ছয় একশো আঠাশ দিয়ে দিব আজকে একবারে সীমিত একটা প্রাইস হবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, এবং চার চৌষট্টি দিয়ে দেবো মাত্র আট হাজার টাকায়।
অনলি আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার টাকা। এই যে কালার চাইলে কালার নিতে পারবেন কিন্তু, কালার অ্যাভেলেবল রয়েছে,
জি, কালার অ্যাভেলেবেল আছে তিনটা colour, black colour, white colour আর হচ্ছে ব্লু কালার।
ব্লু কালার। ওকে, তারপরে ভাই
এরপরে দেখাবো ভাই চমৎকার একটা gaming phone, iPhone twelve,
হুম iPhone twelve, আসলে দেখতে ওই রকমই কিন্তু এটা কিন্তু Redmi twelve, Redmi twelve right,
Redmi twelve Redmi twelve এটা কিন্তু খুব প্রিমিয়াম একটা গেমিং ফোন, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, আমাদের কাছে বক্স চার্জার সহই অ্যাভেলেবেল আছে। তো এই ফোনটা আজকে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিব ভাইয়া।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন হচ্ছে রেডমি টুয়েলভ, সাথে বক্স চার্জার সহ সবকিছু সহ পাবেন।
রেডমি টুয়েলভ,
একটা কাভার লাগাইলে কেউ জিন্দিগিতে ধরতে পারবেন না এটা রেডমি টুয়েলভ, সবাই কেউ এটা আইফোন টুয়েলভ, ঠিক আছে?
ধরতে পারবেন এটাকে আইফোন টুয়েলভ, রাইট, ভিউয়ার্স নিতে পারেন।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় গেমিং ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপরে দেখাবো বর্তমান সময় সবচেয়ে রানিং ফোন ভাই, এটা হচ্ছে Redmi thirteen C.
Redmi thirteen C,
এই ফোনটা সম্পর্কে আমার নতুন করে বলার কিছু নাই ভাই, এই ফোনটা এত পরিমাণে চলতেছে, এত পরিমাণে চলতেছে, আমি মানে বলে শেষ করতে পারবো না আপনাদেরকে।
most selling phone. হুম আজকে ভাই এটার উপর ধামাকা থাকবে কিন্তু।
পারফরমেন্স তো এটার উপর আজকে এমন প্রাইস দিব ভাই, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বললাম, আপনারা সারা বাংলাদেশে এই দামে পাবেন না।
হুম এই দামে পাওয়া যাবে না কিন্তু।
যে কটা ব্লগার আছে, যে কটা চ্যানেল আছে, কোনো চ্যানেল আশা করে আপনারা এই দামে পান না এখন পর্যন্ত।
এটা র্যাম রোম কত?
মাত্র নয় হাজার টাকা দিচ্ছে আজকে থার্টিন সি, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
আমি আমার লাস্ট ভিডিওতে দশ হাজার পাঁচশো টাকা দিয়েছিলাম, আজকে মাত্র নয় হাজার টাকা দেবো থার্টিন সি, একবারে আগুন লাগানো প্রাইস নয় হাজার টাকা।
রেডমি থার্টিন সি মাত্র নয় হাজার পাঁচশো টাকা নাকি নয় হাজার?
কিসের পাঁচশো ভাই, অনলি নয় হাজার টাকা দিব আজকে রেডমি থার্টিন সি, একবারে ধামাকা প্রাইস, কেউ কোনো দামাদামি করতে পারবে না, এর দামে আশা করি কোথাও পাবেন না আপনি।
অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকা কিন্তু রেডমি থার্টিন সি, ইতিহাসের সেরা প্রাইস। এটার সাথে গিফটও থাকবে কিন্তু আবার,
এটার সাথে বক্স দিব, চার্জার দিব, ক্যাশ মেমো, গ্লাস প্রোটেক্টর এবং হেডফোন সম্পূর্ণ ফ্রি।
হেডফোন একদম সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ভিউয়ার্স, ডিসকাউন্টও পাচ্ছেন আবার গিফটও পাচ্ছেন। ওকে, Redmi fourteen C,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে fourteen C, এটাও সেম ক্যাটাগরিরই ফোন, জাস্ট গেট আপটা একটু চেঞ্জ।
এটা হচ্ছে রেডমি রেডমির আপডেট একটা ফোন, দুই হাজার পঁচিশ সালের মডেল।
হ্যাঁ, পঁচিশের মডেল, বর্তমানে রেডমির মধ্যে সবচেয়ে লেটেস্ট মডেল এটাই চলতেছে।
হুম
তার দুশো ছাপ্পান্ন আজকে এটা দিয়ে দিব কিন্তু ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা রেডমি ফোরটিন সি পেয়ে যাবেন।
অনলি এগারো হাজার পাঁচশো। এটার উপর একটু কিছু করে দেন না একটু,
ওকে, আলিম ভাই চ্যানেল দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার টাকা।
ফ্ল্যাট এগারো, অনলি এগারো হাজার টাকায় কিন্তু রেডমি ফোরটিন সি পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, হাতে রাখলে মনে হবে তিরিশ চল্লিশ হাজার টাকার ফোন আপনি হাতে রাখছেন।
হাতে নিয়েছে, এত প্রিমিয়াম একটা ফিল আসবে।
ক্যামেরার এত সুন্দর একটা গেট আপ করছে ভিউয়ার্স, দেখতে পারছেন, নিতে পারেন এই ডিভাইসটা। ওকে, তারপর
এরপরে ভাই কিন্তু খুব সুন্দর একটা ডিভাইস দেখাবো, Oppo Reno nine five G, curve display.
হুম Reno nine five G curve display, হুম
জি, এটা কিন্তু বারো দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো, ওয়াও ক্যামেরা না আর কিছু ভাই, মাখন গ্লাস, আসলে এক টুকরা কাজ ধরে আছে মনে হবে এরকম।
ক্যামেরা না ভাই, এটা হচ্ছে একটা গ্লাস, ঠিক আছে, একটু কাজ ধরে আছেন এরকম মনে হবে।
কত টাকায় পাচ্ছে আজকে ভাই?
আজকে দিয়ে দিচ্ছি একবার অফার প্রাইসে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, একবার আখেরি অফার ভাই।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় অপো রেনো।
Oppo Reno nine five G এই দামে আশা করি কোথাও পাবেন না। কার্ভ ডিসপ্লে বারো দুশো ছাপ্পান্ন, আজকের অফারে শুধুমাত্র, লাস্ট ভিডিওতে পঁচিশ হাজার টাকা দিয়েছিলাম, আজকের অফারে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, স্লিম বডি, ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছুই পেয়ে যাবেন।
সাথে একটা চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, বক্স হবে না।
ওকে, তারপর
এরপর দেখাবো হচ্ছে Oppo A ninety three S five G.
A ninety three S five G, হুম
হ্যাঁ, এই দুটো সেম মডেলই, ঠিক আছে। এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, সাইড ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ক্যামেরার বাম্পারে কিন্তু ভাই ফাইভ জি লেখাই আছে, সিম লাগালে ফাইভ জি ডাটা চলবে।
এই যে ফাইভ জি লেখাই আছে কিন্তু। হুম কতই পাচ্ছে আজকে?
তো আজকে আজকে দিয়ে দিচ্ছি কিন্তু ভাই এই ফোনটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Oppo A ninety three five G, side mount fingerprint, punch hole display.
এটা side mount fingerprint, এই যে দেখতেই পারছেন, পাঞ্চল ডিসপ্লে, নিতে পারেন কিন্তু অনলি নয় হাজার পাঁচশো।
এরপর দেখাবো হচ্ছে Redmi nine prime, এটাও কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা গেমিং ফোন ভাইয়া, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, চার একশো আঠাশ ভ্যারিয়েন্ট।
Redmi nine prime, হুম
আজকে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র ন হাজার টাকা দিয়ে দিচ্ছি।
অনলি নয় হাজার।
অনলি ন হাজার টাকায় রেডমি নাইন প্রাইম পেয়ে যাবেন। যারা প্রিমিয়াম কোয়ালিটির গেমিং ফোন চান, যে অনেকক্ষণ চার্জ ব্যাকআপ লাগবে, ভালো স্মুথ গেমিং ব্যাকআপ লাগবে,
অবশ্যই যারা গেমিং ফোন নিতে চান এই ফোনটা কিন্তু নিতে পারেন, অনলি নয় হাজার পাঁচশো নাকি?
জি ভাই অনলি ন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওকে, তারপর
এরপরে দেখাবো হচ্ছে Oppo A seventy six, এটাও কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা phone, punch hole display, side finger, আট দুশো ছাপ্পান্ন র্যাম রম।
Oppo A seventy six, হুম
আজকে আমরা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা Oppo A seventy six এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কিন্তু ভাইয়া।
অনলি নয় হাজার টাকা, Oppo A seventy six, ওকে নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর
Poco X two, gaming লাভারদের জন্য কিন্তু পোকো এক্স টু একটা স্বর্গীয় ফোন, Snapdragon সাতশো বত্রিশ gaming processor, already gaming phone.
Poco X two, ওকে ভিউয়ার্স, এটা কিন্তু পোকো ডিভাইস মানে কিন্তু gaming phone.
Poco device মানে অসাধারণ গেমিং ফোন।
হুম
আজকে আমরা ভিউয়ার্সদেরকে এই ফোনটা মাত্র dual selfie camera, হ্যাঁ পোকো এক্স টু তো ডুয়েল সেলফি ক্যামেরা।
dual selfie camera, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন ডুয়াল সেলফি ক্যামেরা,
আজকে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা এই ফোনটা কিন্তু ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা প্রোভাইড করবো।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কিনলেই জিতবেন।
হ্যাঁ, কিনলেই জিতবেন, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, বক্স হবে না, ঠিক আছে।
ওকে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
তারপর
এরপর দেখাবো হচ্ছে ভাই Redmi Note eight Pro।
Redmi Note eight Pro,
যে এই ফোনটা সম্পর্কে আশা করি নতুন করে কিছু বলার নাই ভাই, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরার ফোন কিন্তু এটা, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, হাই প্রসেসরের MediaTek G ninety T gaming processor, box charger সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় Redmi Note eight Pro আট দুশো ছাপ্পান্ন।
হুম আর হাই প্রসেসরের গেমিং ফোন, মাত্র দশ। Redmi Note eight Pro কিন্তু পেয়ে যাচ্ছেন, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন ভিউয়ার্স। আর যারা হোয়াইট কালার নিতে চান ওইটাও নিতে পারবেন। আজকের অফার অনলি দশ।
হুম অ্যাভেলেবেল আছে।
তারপর M thirty one.
Galaxy M thirty one. আপনার ব্যাটারি দরকার ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আপনি এই ফোনটা নিতে পারেন। আপনার অ্যামোলেড ডিসপ্লে দরকার, আপনি ফোনটা নিতে পারেন। ক্যামেরা দরকার, আপনি ফোনটা নিতে পারেন। সব কিছুর খুব ভালো একটা কম্বিনেশন আছে এই ফোনটার মধ্যে।
হুম
আজকে আমরা ছয় চৌষট্টি ভ্যারিয়েন্টের এই ফোনটা আমাদের ভিউয়ার্সদেরকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা প্রোভাইড করবো।
অনলি দশ হাজার পাঁচশো টাকা কিন্তু স্যামসাং এর এই ডিভাইসটা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
সাথে থাকবে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এরপর আরো কিছু গেমিং ফোন দেখাবো ভাই। এটা হচ্ছে Poco M two Pro.
Poco M two Pro.
Poco M two Pro স্ন্যাপড্রাগনের কিন্তু সাতশো তিরিশ গেমিং প্রসেসর ইউজ করেছে এটাতে।
হুম
সাথে পাবেন পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি। ছয় চৌষট্টি ভ্যারিয়েন্টের এই ফোনটা একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ আজকে কিন্তু আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকা প্রোভাইড করছি।
মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Poco M two M two Pro কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
M two Pro, এটা
আর ক্যামেরা তো দেখাই দিলাম, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস কিন্তু ভিউয়ার্স,
অসাধারণ ক্যামেরা, প্রিমিয়াম কোয়ালিটির গেমিং ফোন এক কথায়।
এক কথায় নিতে পারেন।
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে Redmi Note nine Pro.
তারপর Redmi Note nine Pro
এটা চার চৌষট্টি ভ্যারিয়েন্ট, তবে একবার ফুল বক্স অথেন্টিক তেত্রিশ ওয়াটের চার্জার সহ আছে। এই ফোনটা আজকে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা অনলি এগারো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকায় ফুল বক্স চার্জার সহই কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, ফুল বক্স চার্জার সহ।
দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন কিন্তু, নিতে পারেন, ওয়ারেন্টি গ্যারান্টিও পাবেন, সবকিছুই পাবেন, এই সব থেকে নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি, রিপ্লেসমেন্ট সাত দিন, সার্ভিস ওয়ারেন্টি এক বছর। এরপর দেখাবো হচ্ছে ভাই স্যামসাং এ চোদ্দো, এ ফোরটিন।
এ চোদ্দ এটা ফাইভ জি, এটা ফোর জিটা।
না, এটা ফাইভ জি না, এটা ফোর জি। গ্যালাক্সি এ ফোরটিন, চার ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের ফোন এটা, ঠিক আছে ভাইয়া?
হুম
তো সাইড মাউন্টেড ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এই ফোনটা আজকে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা অনলি এগারো হাজার টাকা প্রোভাইড করবো।
অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকায় গ্যালাক্সি এ ফোরটিন, এ চোদ্দো।
স্যামসাং এ চোদ্দ কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পারছেন। যারা নিতে চান এই ডিভাইসটা এক পিসে আছে, যে আগে কল করবে সেই কিন্তু পাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, এগুলো stock সীমিত।
Okay,
এরপর দেখাবো হচ্ছে Galaxy M twenty one.
M twenty one fingerprint সহ
এটাও কিন্তু খুব প্রিমিয়াম একটা ডিভাইস ভাই। এটা কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন,
ছয় হাজার, বলতে গেলে পাওয়ার ব্যাংক
বলতে গেলে পাওয়ার ব্যাংক। ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের ফোন এটা। তো এই ফোনটা সুপার আমোলেড ডিসপ্লে, আজকে আমরা প্রোভাইড করছি মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
জি, গ্যালাক্সি এম Twenty one.
M twenty one
এরপর দেখাবো হচ্ছে ভিভো সিরিজের একটা প্রিমিয়াম ডিভাইস, এটা হচ্ছে Vivo V twenty S E.
Vivo V twenty S E.
Vivo V twenty S E, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট একশো আঠাশ ভ্যারিয়েন্টের ফোন এটা, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ আজকে আমরা অনলি বারো হাজার পাঁচশো টাকায় ভিভো ভি টোয়েন্টি এসইটা প্রোভাইড করবো।
হুম V twenty seven seventy three না ভাই?
V twenty S E
ও ভিভো ভি টোয়েন্টি এস, এত সুন্দর ক্যামেরা ভাই,
এসই এত সুন্দর ক্যামেরা ভাই, এটা অ্যামোলেড ডিসপ্লের ফোন, বারো হাজার পাঁচশো।
কোথায় পাচ্ছে আজকে? অনলি বারো হাজার পাঁচশো টাকা,
এই ফোনটা কিন্তু ভাই সুপার অ্যামোলেড ডিসপ্লে, আমরা কিন্তু জানি এগুলো ফোনের অরিজিনাল ডিসপ্লের দামে আছে ছয় থেকে সাত হাজার টাকা।
ছয় থেকে সাত হাজার টাকা, সেখানে
সে জায়গায় এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোন আমি যে প্রাইসে দিচ্ছি, অবিশ্বাস্য প্রাইস এগুলা।
অবিশ্বাস্য প্রাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। তারপর
এরপরে কিছু এক্সপিরিয়ার ফোন না দেখালেই না ভাই, এক্সপিরিয়া ফোনগুলোর জন্য কিন্তু আমরা ব্যাপক জনপ্রিয়তা পেয়ে থাকি প্রতিবারই। এটা হচ্ছে Sony Xperia one mark two, one mark two, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট।
হুম one mark two
এটা আমরা সবাই জানি প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস, সাথে একটা চার্জার এবং ওয়ারেন্টি গ্যারেন্টি সহ আজকে কিন্তু আমরা এটা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা প্রোভাইড করছি।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। সনির ক্যামেরা মানে কিন্তু একদম পানির মতো ক্লিয়ার ক্লিয়ার।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় যারা আইফোন চালায় না, আইফোন একটু অনেকে কিন্তু বিব্রত বোধ করে আইফোন চালাইতে, কিন্তু ক্যামেরা ভালো দরকার, তাদের জন্য সনির উপরে ফোন হয় না।
হুম রাইট, তাদের সনির এই ডিভাইসটা কিন্তু বেস্ট একটা ফোন হবে।
অসাধারণ একটা ফোন।
আমি যে সনির ক্যামেরা দিয়ে ভিডিও করছি ওই রকমই কিন্তু এই ফোনের ক্যামেরা পেয়ে যাবেন।
হ্যাঁ, Xperia one mark two মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আজকের offer price only আঠারো হাজার পাঁচশো টাকা।
এরপর আরেকটা ফোন দেখাবো, এটা হচ্ছে Xperia five.
Xperia five,
budget কম থাকলে আপনারা এক্সপেরিয়া ফাইভটা নিতে পারেন, এটাও কিন্তু অসাধারণ ক্যামেরা। ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের ফোন এটা আজকে দিয়ে দিচ্ছে একবার অবিশ্বাস্য একটা প্রাইস ভাইয়া, মাত্র তেরো হাজার টাকা।
অসাধারণ ক্যামেরা, অনলি তেরো হাজার টাকা
অনলি তেরো হাজার টাকা পেয়ে যাবেন Sony Xperia five।
Xperia five কিন্তু পেয়ে যাবেন। ওকে ভিউয়ার্স, তারপরে ভাই আর কিছু আছে?
তো আলিম ভাই মোটামুটি এই ছিল। আরেকটা ডিভাইস আছে, আরেকটা হচ্ছে এটা হচ্ছে Xiaomi eight Lite, এটা দেখায় দিই।
Eight lite
এটাও কিন্তু খুব প্রিমিয়াম একটা ডিভাইস, খুব স্লিম একটা ডিভাইস, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ আমরা একবারে সীমিত রেটে দিয়ে দিব আজকে, মাত্র আট হাজার টাকা দিয়ে দিব।
glass body device অনলি আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন Xiaomi eight Lite, ঠিক আছে?
এটা কিন্তু মার্কেট প্রাইস চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকার ফোন এটা
চব্বিশ হাজার টাকার ফোন আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আজকে ভাই আমি চেষ্টা করছি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব একেবারে সীমিত প্রাইসটা দিয়ে দেওয়ার জন্য ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে ভাই, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আবার বলে দিতেন।
তো এ ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা আরেকবার বলে দেয়, আমাদের কিন্তু এই যে দেখেন প্রত্যেকটা ফোনের নিচে এরকম একটা করে ওয়ারেন্টি স্টিকার থাকবে। তো যে সকল ফোনগুলোর নিচে স্টিকারগুলো থাকবে আপনারা সাত দিন তুলবেন না, সাত দিনের মধ্যে যে কোনো সমস্যা আমরা আপনাদেরকে সলভ করে দেবো বা সেম মডেল চেঞ্জ করে দেবো।
হুম হুম
টাচ ডিসপ্লে বাদে যে কোনো সমস্যা আপনাদেরকে সাত দিনের মধ্যে আমরা চেঞ্জ করে দেবো এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। পাশাপাশি আপনারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে কিন্তু আমাদের কাছ থেকে ফোন সংগ্রহ করতে পারবেন। ঢাকার বাইরে হলে আমাদেরকে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নক করে যে মডেলটা ভালো লাগে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, দরকার আগে ভিডিও কলে দেখায় দেবো, তারপর আপনারা নেবেন। এবং কুরিয়ার থেকে কিন্তু খুলে দেখার সুযোগ আছে, সেক্ষেত্রে জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিলেই হবে।
ওকে, শপ
আর শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্করে আমাদের মার্কেট, মার্কেটের নাম হচ্ছে শাহআলী প্লাজা, লিফটের চার, পাঁচতলা একচল্লিশ নম্বর দোকান।
শপ অ্যাড্রেস
একবার শর্ট একটা লোকেশন। আমরা চলন্ত সিঁড়িতে উঠলাম, উঠে হাতের বামের প্রথম দোকানটা কিন্তু আমার, উঠলেই আমাকে দেখতে পাবেন।
ওকে, আসলে পেয়ে যাবেন মামুন ভাইকে। তাহলে শেষ করে
তো আজকে এই ছিল আলিম ভাই, আজকে কিন্তু বৈশাখী অফার দিছি, আশা করি সবাই আমাদের সাথে থাকবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এবং আলিম ভাই চ্যানেল যদি এখন আপনারা কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের প্রত্যেকটা আপডেট ভিডিও আপনারা সর্বক্ষেত্রে সবার প্রথমে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, এই ছিল অবশ্যই আলহামদুলিল্লাহ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভাইয়ের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ভাই সবসময় সেরা ডিসকাউন্টের সেরা অফারে ফোনগুলো দিয়ে থাকে। অবশ্যই এই সব থেকে ফোনগুলো কিনতে পারেন। প্রতিটা ফোনই কিন্তু আজকে অর্ধেক দামে পেয়ে যাবেন, সেরা ডিসকাউন্ট সেরা অফার। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান, অবশ্যই আপনারা নতুন ব্যবসা শুরু করেন, দুই থেকে তিন পিস পাঁচ পিস যাই নিতে চান না কেন অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন, আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা ভাই দিয়ে থাকবে। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।